চুয়ান্ন বছর লোকাল বাসে ছিলাম, পুরা জাতি বাসের জার্নিতে ছিল, বাসে কইরা জার্নি করতেছিল, যে যেখানে ইচ্ছা নামতেছিল উঠতেছিল, সামনে আইসা কেউ দাঁড়ায় গেলে বলতেছিল হরতাল হরতাল, বাস সামনে যাবে না যাবে না, এইটাই তো হয়ে আসতেছিল। কিন্তু বর্তমানে আমরা কোনো বাসে চড়ি নাই, বাসে উঠি নাই, আমরা একটা জাহাজে আছি। এই জাহাজ থেকে মাঝপথে নামতে পারবেন না, এই জাহাজ যেখানে যায় ভিড়বে সেখানেই নামতে হবে। Doctor Mohammad Yunus sir.
Doctor পিনাকী ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন যাকে ধরে তাকে কি করে ফেলে? আমি বললাম না, আপনারা বলেন। তাকে একেবারে একেবারে সবকিছু খুলে মেলে একেবারে শেষ করে ফেলে। আজকে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়ে অভিযোগ দায়ের করলেন, উনি ভারতে গুম হয়েছিলেন।
বিএনপি সোজা হয়েছে, লাইনে এসেছে। বিশেষ করে বিএনপি নেতা সালাউদ্দিন সালাউদ্দিন সাহেবের কয়েকদিন তোর জোরে মনে হচ্ছিল সালাউদ্দিন সাহেব এক নায়কতন্ত্র কায়েম করতে চান। সে সালাউদ্দিন সাহেবকে মোটামুটি সোজা করে দিয়েছেন পিনাকী এবং ইলিয়াস। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন এক দুজন রাজনৈতিক বিশ্লেষক আলোচক, তাদের আলোচনা শুনলে আপনাদের ভালো লাগবে যে কিভাবে ইলিয়াস পিনাকী বাঁশডলা দিয়ে বিএনপিকে লাইনে এনেছে। চলুন আমরা তাদের আলোচনা শুনবো।
ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন যাকে ধরে তাকে কি করে ফেলে? আমি বললাম না, আপনারা বলেন। তাকে একেবারে একেবারে সবকিছু খুলে মেলে একেবারে শেষ করে ফেলে। আজকে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়ে অভিযোগ দায়ের করলেন, উনি ভারতে গুম হয়েছিলেন দশ বছর। কাদের বিরুদ্ধে অভিযোগ করলেন তা বিস্তারিত লিখেছেন আজকের নিউজ পেপারগুলো এবং বিভিন্ন মিডিয়াতে। প্রিয় দর্শক, আমার কথা হলো দশ মাস পরে এসে, আমি দশ বছর গুম ছিলাম আর দশ মাস পরে এসে কেন আজকে আমি অভিযোগ করতে বাধ্য হলাম? এই অভিযোগ কি বাধ্য ডাক্তার পিনাকী ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেনের ভয়ে করলেন? উনি কি তাদেরকে ভয় পান নাকি পান না? এই নিয়ে আজকের আলোচনার বিষয়। প্রিয় দর্শক, এর আগে বিএনপির কিছু নেতাকে তারা একেবারে তাদের রাজনৈতিক কেরিয়ার বরবাদ করে দিয়েছে, যেরকম মির্জা আব্বাস, এরকম আওয়ামী লীগ বিএনপির বহু নেতা আছেন যাদেরকে ধরেছেন পিনাকী ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন। সত্য প্রকাশ করার পরে তাদের আর মুখ দেখানোর মতো সামাজিক অবস্থায় তাদের আর অবস্থান থাকে না। সেই ভয় থেকে যখন সালাউদ্দিনকে নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন ভিডিও প্রকাশ করলেন যে সালাউদ্দিন কিভাবে রাজকীয়ভাবে ভারতে ছিলেন। উনি ছিলেন ভারতের একজন রাষ্ট্রীয় মেহমান, আর সেখানে কি করা হয়েছে, কি আদর যত্ন করা হয়েছে, কিভাবে ছিলেন, এইগুলা যখন প্রকাশ করলেন, এরপরে আরেকটি ভিডিও দেখলাম আমরা ডাক্তার পিনাকী ভট্টাচার্যের কাছ থেকে, যেখানে একেবারে কাদের সাথে বসে বসে মিটিং করতেন ভারতীয় গোয়েন্দা সংস্থা, বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিনিধি, এবং আমরা দেখেছি এস আলম গ্রুপের টাকা দিয়ে উনি ছিলেন বিলাসবহুল জীবনযাপন নিয়ে, লুঙ্গি পরে, সাদা লুঙ্গি, সাদা পায়জামা, পাঞ্জাবি, সোফা, বিশাল আকারে ওনার ছিল গুম হওয়ার জীবনের সময়টুকু। একজন মানুষ গুম হয়ে কিভাবে এইরকম থাকে, আর অন্যান্যরা যারা বাংলাদেশে গুম হয়েছে, জামাত শিবির এবং বিএনপি ছাত্রদলের অনেকে গুম হয়েছেন, তাদের জীবন কেন এত বিষণ্ণ ছিল? তারা কেন সাড়ে তিন হাত সাড়ে তিন হাত জায়গার ভিতরে তাদের জীবন যাপন করতে হয়েছে? আর সালাউদ্দিন আহমেদ কেন শিলংয়ে রাজকীয়ভাবে জীবনযাপন করলেন? এই তফাৎটা নিয়ে যখন আলোচনার মুখে তুখুর সবাই সবাই যখন সালাউদ্দিনকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন ভারতের রর ট্রেনিং নিয়ে বাংলাদেশে এসেছেন এই সালাউদ্দিন আহমেদ, যেই সালাউদ্দিন আহমেদ এক সময় বিএনপির কাণ্ডারি ছিলেন এবং ইসলামী সমমনা মানুষদের সাথে তার সুসম্পর্ক ছিল, তিনি একেবারেই জামাতের সাথে ঘনিষ্ঠ ভাজন ছিলেন দুই হাজার পনেরো সাল পর্যন্ত, উনি গুম হওয়ার আগ পর্যন্ত। আর সেই জামাতকে উনি কেন সহ্য করতে পারেন না, কেন বিএনপিকে একা ভারতের সাথে মিলিয়ে, আওয়ামী লীগের সাথে মিলিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন, সেই সমস্ত প্রশ্নের জবাব যখন উকি মারছে চতুর্দিক থেকে, তখন সালাউদ্দিনের বেহুশ হওয়া অবস্থা। কারণ সালাউদ্দিনকে আরো কিছু ভিডিওর মাধ্যমে, আরো কিছু তথ্যের মাধ্যমে আমরা এতটুকু বুঝতে পারছি যে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এবং ডাক্তার পিনাকী ভট্টাচার্য আরো অনেক কিছু সামনে নিয়ে আসবেন। সেই জায়গা থেকে কি মুক্তি পাওয়ার জন্য, রেহাই পাওয়ার জন্য আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উনি গিয়ে হাজির হলেন, উনি গুম হয়েছেন, এই বিচার উনি চান। গুম হওয়া নিয়ে ইত্তেফাক পত্রিকাতে আজকে যে নিউজটা করেছে, আমি সেই নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি। নিজের গুম হওয়া নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনে অভিযোগ জমা দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার তেসরা জুন সকালে শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন তিনি। চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের কাছে এই অভিযোগ দেন সালাউদ্দিন আহমেদ। শেখ হাসিনা ছাড়া বাকিরা হলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, সাবেক I G P A K M Shahidul Haque, Benazir Ahmed, D M P commissioner সাবেক আসাদ মিয়া, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান, কাউন্টার টেরোরিজম ইউনিটের সাবেক প্রধান মনিরুল ইসলাম।
সালাউদ্দিন আহমেদ গুম হওয়ার আগে কয়েক সপ্তাহ আগে বিএনপির মুখপাত্র হিসাবে আত্মগোপনে থেকে দায়িত্ব পালন করেন। সে সময় আওয়ামী লীগ সরকার বিএনপি নেতাকর্মীদের উপর ব্যাপক দমন পীড়ন চালিয়েছেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ছিলেন গৃহবন্দী। দুই হাজার পনেরো সালের শুরুর দিকে সালাউদ্দিন অপহৃত ও গুম হন। তার স্ত্রী হাসিনা আহমেদ তার মুক্তির দাবিতে আন্দোলন শুরু করেন। অনেকে মনে করেন এই আন্দোলনই নিরাপত্তা বাহিনীকে সালাউদ্দিনকে ভারতের শিলং পাঠাতে বাধ্য করে। সালাউদ্দিনের ওয়াইফ হাসিনা বেগমই সালাউদ্দিনের জন্য আন্দোলন করেছিলেন সেই পনেরো সালের বিগিনিংয়ে, পনেরো সালের শুরুতে। এই দশ বছরের কাছাকাছি সময় সালাউদ্দিন সাহেব ভারতে অবস্থান করেছেন। আর সেই দশ বছরের সাড়ে নয় বছর হয়, সাড়ে নয় বছর পরে উনি ফেরত এসেছেন বাংলাদেশে। এমন একটি দিনে ফেরত এসেছেন যেদিন শেখ হাসিনা ভারতে গিয়েছেন, তার কয়েকদিন পরে উনি বাংলাদেশে ফেরত এসেছেন। কেন উনি শেখ হাসিনার সময়কালে আসলেন না, আর কেনই বা ভারত শেখ হাসিনা ভারতে পৌঁছার সাথে সাথেই উনাকে মুক্তি দিয়ে বাংলাদেশে দিয়ে দিলেন? তার মানিটা কি বিকল্প শেখ হাসিনা কিনা? উনার এইটা কি শেখ হাসিনার প্রতিনিধিত্ব করার জন্য উনাকে পাঠানো হয়েছে কিনা? সাড়ে সাড়ে নয় বছরে উনাকে প্রশিক্ষণ দিয়ে ভারত উনাকে, উনার ব্রেইনে, উনার মেধার ভিতরে ভারত প্রেম, ভারত ছাড়া বিএনপি এবং সালাউদ্দিনের উপায় নাই, ভারত ছাড়া বাংলাদেশে যে রাজনীতি রাজনীতিবিদদের যেই টাকার পাহাড় বানা, টাকা দিয়ে যারা মানে রাজনীতি করে, রাজনীতিটা যে একটা ব্যবসা, এই ব্যবসায় যদি উত্তীর্ণ হতে হয়, এই ব্যবসায় লাভজনক হতে হলে ভারতের পন্থী হতে হবে, ভারতকে সুবিধা দিতে হবে, আর ভারত আপনাদেরকে দিবে বড় বড় কমিশন। বড় বড় ভারতের কমিশন পেয়ে আপনাদের পকেট বাড়ি হবে, আপনাদের নয় তলা থেকে আঠারো তলা হবে, আঠারো তলা থেকে ছয়ত্রিশ তলার মালিক হবেন, আর গরিবরা গরিব হবে। এতে কি যায় আসে? নির্বাচন আসলে পাঁচশো এক হাজার টাকা দিয়ে গরিবদের থেকে ভোট কিনে নিবেন। ওই যে ভোট কেনার পলিসিটা তাকে শেখানো হয়েছে কিনা, এবং সেই ভোট কিনা আওয়ামী লীগ যেরকম ভোট কিনে নির্বাচিত হয়েছেন, এর পরবর্তীতে তো আর কোনো নির্বাচনও করা লাগে নাই। সালাউদ্দিনকে এরকম বিএনপির ভিতরে ঢুকিয়ে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করা, ভারতের সকল সুবিধা বাংলাদেশে ঠিক রাখা, সেই কারণে ভারতের প্রতিনিধি আওয়ামী লীগের প্রতিনিধি হিসাবে ইতিমধ্যে সালাউদ্দিন প্রতিষ্ঠিত হয়ে গিয়েছেন। সবার মুখে মিডিয়াতে যখন সালাউদ্দিন কথা বলতে যা, তখন মানুষ একে অপরে ফিসফিস করে বলে ওই ভারতীয়টা চলে এসেছে, এবং সেই শব্দ আমরা শুনতে পেয়েছি ডাক্তার পিনাকী ভট্টাচার্যের ভিডিওর ভিতরে এক সাংবাদিক আরেক সাংবাদিককে বলছে ভারতীয়টা এখন এসেছে।
তার মানে সাংবাদিকরা রিপোর্ট নিতে গিয়েও মানে তাকে পছন্দ করছে না, বিব্রত বোধ করছে। তারপরেও বাধ্য হচ্ছে বিএনপির বক্তব্য হিসাবে মিডিয়াতে যদি না দেওয়া হয়, আবার সেই মিডিয়াকে নিয়েও বিএনপি করবে বিভিন্ন ঝামেলা। কারণ মিডিয়া ওলাদেরও তো ভয় আছে, আগে আওয়ামী লীগকে ট্যাক্স দিয়েছে, এখন বিএনপিকেও অনেক মিডিয়া ট্যাক্স দিতে হয়। ট্যাক্স ছাড়া নাকি মিডিয়া চলে না। প্রিয় দর্শক, আমরা সেই মিডিয়াতে আছি যেই মিডিয়ায় কোনো ট্যাক্স নাই, কোনো ট্যাক্স পায়ও না, দেইও না। কিন্তু আমরা যারা কথা বলছি দেশের বাইরে থেকে, তাদের কথাই দেখা গেছে যে বাংলাদেশ অনেক সময় নড়ে চড়ে বসছে বিভিন্ন বিষয়ে। আমরা ইতিমধ্যে অনেক রিপোর্ট, অনেক জায়গা থেকে অনেক তথ্য পেয়েছি। আমরা সময় সাপেক্ষে আপনাদের সামনে সেই তথ্যগুলোও তুলে ধরার জন্য চেষ্টা করব। গতরাতে সর্বশেষ আমি যে ভিডিওটা পোস্ট করেছি, তারেক রহমানের মামলাটি আবার চালু হয়েছে। একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলায় তারেক রহমানের আপিল করবে সরকার। সেই আপিলের কার্যক্রম হয়তোবা আমরা ঈদের পরে দেখতে পাবো যে শুরু হয়ে গিয়েছে, এবং সেটা কতটুকু লিঙ্গায়িত হবে সেটা আমি জানি না, কিন্তু বিস্তারিত আমি আলোচনা করেছি আমার লাস্ট এর আগের ভিডিওটাতে। এখন থেকে বারো তেরো ঘন্টা আগে যে ভিডিওটা পোস্ট করেছি, আপনারা সেই ভিডিও থেকে আরো বিস্তারিত জেনে নেবেন। কেটিভি টোয়েন্টি ফোর কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
পুরা জাতি বাসের জার্নিতে ছিল, বাসে কইরা জার্নি করতেছিল, যে যেখানে ইচ্ছা নামতেছিল, উঠতেছিল, সামনে আইসা কেউ দাঁড়ায় গেলে বলতেছিল হরতাল হরতাল, বাস সামনে যাবে না যাবে না, এইটাই তো হয়ে আসতেছিল। কিন্তু বর্তমানে আমরা কোনো বাসে চড়ি নাই, বাসে উঠি নাই, আমরা একটা জাহাজে আছি। এই জাহাজ থেকে মাঝপথে নামতে পারবেন না, এই জাহাজ যেখানে যায় ভিড়বে সেখানেই নামতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই জাহাজের ক্যাপ্টেন। আসসালামু আলাইকুম। সবাই অপেক্ষায় ছিলাম বিকেলে ইউনূস স্যারের সাথে বিএনপি বসবে। সবাই বসছে, কিন্তু মেইন বিএনপি বসবে। ওনারা তো একটা প্রতিজ্ঞা নিয়েই গেছেন, ডিসেম্বরে নির্বাচন নিবেই ওনারা, হ্যাঁ আদায় কইরা নিবে। আজকে এই মনোভাব নিয়েই কিন্তু ওনারা ঢুকছে এবং আমাদেরকেও জানায় গেছে, ওনার দলকেও জানায় গেছে, সবাই অপেক্ষা করতেছে যে ডিসেম্বরে নির্বাচন আনতে গেছে। কিন্তু বের হয়ে এসে আগের মতো হতাশা দেখায় নাই, কিন্তু হতাশ হয় নাই, নিরাশ হয় নাই, কিন্তু গলার আওয়াজ ওরকম ছিল না যেরকম যাওয়ার আগে ছিল। বের হওয়ার পরে আওয়াজটা নিচে ছিল, অত স্ট্রং আওয়াজ ছিল না। গত ছয় সাত দিন তো ফাটা ফেলাইতেছিল পুরা ইউটিউব, ফেসবুক, দেশের চ্যানেলগুলো বুঝছেন কুলায় উঠতে পারতেছিল না। আমাদের দেশে যত চ্যানেল আছে সব চ্যানেলে যায়া বলা শেষ ইউনূস স্যারের বদনামি আর কি। ইউনূস স্যারকে যতটা খাটো করা যায় অতটা খাটো করা হয়েছে, মনে করেন টকশুর মাধ্যমে, টকশুতে যায়া যতটা বলার বলছে, কিন্তু আমাদের দেশের চ্যানেলও কুলাইতেছে না। এখন চলে গেছে ভারতের চ্যানেলও। বাংলাদেশে বৈশা ভারতের ওই যে মলমালা আছে না, ওই মলমালার চ্যানেলে এখন সাক্ষাৎকার দেয় বহুত নেতা নেত্রীরা। আয় হায়, ফাটায় ফেলায় যা বলে ওনারা ওইখানে ডক্টর ইউনূস স্যারকে নিয়ে। মানে নিজের দেশের মানুষকে নিজে যতটা ছোট করতেছেন, এটার বিনিময় পাবেন, ফলাফল পাবেন। আপনারা মনে করতেছেন যে কয়জন, মানে সবাই না, যারা এই কাজগুলো করতেছেন, কথায় কথায় ইউনূস স্যারকে ছোট করতেছেন। আরে একজনকে তো বলতেই শুনলাম ভারতের চ্যানেলের সাথে এই আলাপ করতেছে। বলা স্টাইল কি, চিবায় চিবায় বলে, মহিলা মানুষ তো খোঁচা দিয়া দিয়া বলতে পারে, একেবারে কুটনি বুড়ি। বলতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পাঁচ হাজার কোটি টাকা ঋণ মওকুফ কইরা নিছে তার গ্রামীণ ব্যাংকের, এবং কোটি কোটি টাকা পাচার কইরা দিছে বিদেশে, আরো অনেক সুযোগ সুবিধা, তার মামলাগুলা উঠায় নিছে। শুধু ওনার মামলার কথা বলেন কেন? আপনাদের মামলা উঠায় নেয় নাই? তারেক রহমান সাহেবের কতগুলা মামলা ছিল, আপনাদের এক একজন নেতার একশো দেড়শো মামলা ছিল, এগুলা উঠায় নাই। আপনাদের জেল থেকে কয়েদি বাইর হয় নাই, আসামি বাইর হয় নাই, সবাই সুযোগ সুবিধা নিছে, কে না নিছে, জামাতও নিছে, এই গভর্নমেন্ট থেকে সবাই সুযোগ সুবিধা নিছে। এগুলো তুইলা ধরতে হবে। খালি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি নিছে কি নিছে, আন্দাজি প্রোপাগান্ডা বা এগুলো সব প্রোপাগান্ডা। উনি দুই পয়সার কোনো সুযোগ সুবিধা নেয় নাই। আর উনি ওই গ্রামীণ ব্যাংকের সাথে জড়িত না। ওই গ্রামীণ ব্যাংকের নাইনটি পার্সেন্ট হচ্ছে যারা গ্রামীণ ব্যাংকের সাথে একসময় জড়িত হয়েছে, যারা ঋণ নিছিল তারাই মালিক, আর টেন পার্সেন্ট সরকার মালিক। ওনার কোনো মালিকানা নাই, কিচ্ছু নাই। উনি তো ওনার ছেলের নামে মেয়ের নামে লেখা দেয় নাই। অযথা কথাবার্তা বইলা বেড়ায়। আবার বলে ওই যে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন নাকি বিক্রি করে ফেলাইছে। অলরেডি তো দলিল হয়ে গেছে, আমেরিকা নিয়ে নিছে সেন্ট মার্টিন। হ্যাঁ, আমেরিকা নিয়ে চলে গেছে, সেন্ট মার্টিন দিয়ে দিছে। ওদিকে আরকান রাজ্যের জন্য ওই যে স্টারলিং নেটওয়ার্ক আনছে আরকান রাজ্যের জন্য, আমাদের জন্য না, আমাদের জন্য আনে নেই। আবার ওই যে করিডোর দিতেছে, ওইটা আরকানে বুঝছেন মালপত্র পাঠাইতে, আর্মস পাঠাইবার জন্য, কোনো খাদ্যদ্রব্য না। মানে যার মুখে যেটা আসতেছে সেটাই বলতেছে।
আপনারা বোমা হামলা ছবিটা দেখছেন মান্নার, ওই যে মান্না ডিপজল রেজায় ধরছিল না যে আপনি বলছেন পাঁচ হাজার কোটি টাকা স্বরাষ্ট্রমন্ত্রী মাইরা দিছে, কিভাবে মারছে আপনি বলতে হবে আজকে। এভাবে যদি নিয়ে জিজ্ঞাসা করা যাইতো যে ভাই কি কারণে স্টারলিংটা ওইখানে আনছে, আপনি কেমনে বুঝলেন যেটা আরকানে দিব, এটা ভাঙ্গা বলেন আমার কাছে। অনেকে জানেন অনেক টক শোতে যায় বলতেছে এগুলো আনছে সব বড় বড় ধনী ব্যবসায়ীদের জন্য, সাধারণ জনগণের এগুলা কোনো উপকারে আসবে না। এগুলা কারা বলতেছে জানেন? যারা সিন্ডিকেট, যাদের সিন্ডিকেট ভাঙ্গা যাবে, এখন মাসে মাসে বারোশো পনেরোশো টাকা করে নেয় না, ওদের সিন্ডিকেট ভাঙ্গা যাবে। আর এই সিন্ডিকেট গুলা কারা চালা, ওই দল নালে এই দল, বুঝাই রাখেন, ওদের মাথা ব্যথা। আসলে ভাই এই স্টারলিং বুঝছেন এত সস্তা, যদি মনে করেন আপনারা তিরিশ চল্লিশ জন মিলা আনেন, এটা আপনাদের ভাগে পড়বে মাসে দুই থেকে আড়াইশো টাকা। হ্যাঁ, মানে সাড়ে চার হাজার টাকা মাসে, নাহলে ছয় হাজার টাকা, এটা ভাগ করেন আপনার তিরিশ চল্লিশ জন। আর প্রথম পর্যায়ে যেটা ছাদে লাগাইতে হয় ওইটা আনতে পঞ্চাশ হাজার টাকা খরচ আছে। ওই পঞ্চাশ হাজার টাকা আপনার তিরিশ চল্লিশ জন ভাগ করলে কত কইরা পড়বে ভাই? পাঁচশো হাজার টাকা কইরা পড়বে। তার মানে কি আপনি একটা স্ট্রং ওয়াইফাই পাইয়া গেলেন, ইন্টারনেট পাইয়া গেলেন, যেটা কোনো সরকার আর কোনোদিন বন্ধ করতে পারবে না। গত সরকার যেভাবে ওয়াইফাই বন্ধ কইরা কিলিং মিশন চালাইছিল, ওইটা আর ঘটাইতে পারবে না। কিন্তু ওই সত্যি কথাটা তুইলা না ধইরা বলতাছে ইউনূস স্যার এটা আনছে আরকানের জন্য, ওই যে করিডোর দিয়ে দিছে, করিডোর দিয়ে দিছে, করিডোর ফরিডোর কিচ্ছু দেয় নাই ভাই। এটা একটা আলোচনা হয়েছিল, আলোচনা থাকতেই পারে, কোন দেশ প্রস্তাব দিতেই পারে, তার মানে কি দিয়া দিছে, দিয়া দিছে, দিয়া দিছে। আর ওই যে খলিল সাহেবের ডবল পাসপোর্ট, উনি বাংলাদেশের নাগরিক না, উনি বলতেছে ভাই আপনারা আইনের কাছে প্রমাণ করেন যে আমি বাংলাদেশি না, ওইটা নিয়ে কেউ কথা বলে না। মানে যতটা নেগেটিভ কথা বলা যায় বর্তমান সরকারকে নিয়ে, অতটাই নেগেটিভ কথা সারাক্ষণ বলতেছে, নিজেদের চ্যানেলও বলতেছে, এখন কলকাতার চ্যানেলও শুরু হয়েছে। ওদিক দিয়ে তো বলছেন অডিও কল আসতেছে, অডিও কলের মতো একই কথা, জঙ্গি দেশ নিয়ে গেল, মৌলবাদীরা দেশ নিয়ে গেল, একই কথা একই কথা এইসব দল থেকেও বলতেছে। কিন্তু আশা করি আজকে থেকে থেমে যাবে। বাংলাদেশের রাজনীতিবিদদের কথাবার্তা শুনলে মনে হয় কি জানেন, আহা বিষ খায়া মইরা যায় ভাই। এই কথাগুলা কি কোনো বাস্তবতা আছে? স্টারলিংটা কেন আনছে এটা বুঝতে হবে না, কেন কাদের জন্য আনছে? এই সত্যগুলাকে জানেন ধামাচাপা দিয়া মিথ্যাগুলাকে প্রচার করতেছে। সত্য আর মিথ্যা নদীর পাশ দিয়ে যাচ্ছিল, সত্য বলতেছে যে ভাই মিথ্যা তুই একটু দাঁড়া আমি গোসল কইরা নেই। তার কাছে এক্সট্রা কাপড় ছিল না, কাপড় জামা রাইখা নদীতে নাইমা গেছে, গোসল করতেছে, উঠতে গিয়া দেখে যে মিথ্যা ওই সত্যের কাপড় চোপড় গুলা নিয়ে দৌড় দিছে, ওই মিথ্যার পিছনে সত্য দৌড়াইতেছে ওই কাপড় ফিরায় নেওয়ার জন্য, বুঝছেন? আজও কিন্তু দৌড়ায় যাইতাছে ওই মিথ্যার পিছনে। এই হলো অবস্থা আমাদের। যাই হোক, একটা জিনিস ভালো হলো, যত গর্জন তর্জন করছিল, আমি মনে করছিলাম যে ভাই ডিসেম্বরে যদি নির্বাচন না দেয় তাহলে কিন্তু ওইখান থেকে বাইর হয়ে এসে বলবে হরতাল অবরোধ, হ্যাঁ দিয়ে দিতে পারে। এরকম কিছু হয় নাই, ওনারাও বুঝতে পারছে, ওনাদেরকে বুঝাইতে পারছে। আসলে হয়েছে কি জানেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অনেকটা ওই সিমেন্ট আছে না, সিমেন্টের মতো। সিমেন্ট গুলা কি হাতে নিয়ে ফু দিবেন, ধুলা ধুলার মতো উড়া যাবে, আবার ওইটার সাথে পানি মিলাইবেন একটু নরম হবে। এইটা হলো ইউনূস স্যার, একটু নরম হয়েছে। তারপরে এটার সাথে যখন কংক্রিট মিলাইবেন, কংক্রিট মিলাইয়া একটু নাড়াচাড়া দিয়া রাইখা দেন, দেখবেন পাথর হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। এখন বাতাস লাগলেই কিন্তু শক্ত হয়ে যাবে। ইউনূস স্যার কিন্তু এখন নরম ওই সিমেন্ট, কিন্তু বাতাস লাগতেছে, সময় যাচ্ছে, সময় একটু গড়াইলেই কিন্তু শক্ত হয়ে যাবে। বুঝেন নাই? শক্তই তো উনি, নরম হয়েছে, উনি যেটা বলার তো বইলেই দিছে, আগে যেটা বলছে এখনো ঠিক ওই একই কথা বলছে, নতুন কোনো কথা বলে নাই, কিন্তু আজকে বুঝাইতে পারছে, সক্ষম হয়েছে। আসলে উনি তো ছিলেন একজন টিচার, প্রফেসর, আ ছাত্রদেরকে উনি বুঝাইতে পারবে না, এটা কোনো কথা। আজকে ঠিক মতো বুঝাই দিছে। কেন উনি দেরি করতেছেন, কেন উনি সময় নিতেছেন? আজকে কিন্তু ভিতর থেকে যারা বাইরেতেছে, অনেক দল কিন্তু ভাই তিরিশ চল্লিশটা দল গেছে, মনে রাখতে পারবেন না, সবাই নাম মনে রাখা সম্ভব না। সবাই আসতেছে আর মিডিয়া তো দাঁড়ায় নিছে, একজন একজন কইরা ইন্টারভিউ দিয়ে যাইতাছে, কিন্তু কেউ বলে না ডিসেম্বরই নির্বাচন দিতে হবে। বলে আমরা ডিসেম্বরের কথা বলছি, অনেকেই বলছে, উনি ওই আগের মতো শুনছে। এটা ছিল সেকেন্ড ক্লাস, আবার ক্লাস আছে কিন্তু থার্ড, ফোর্থ, ফিফথ, এরকম কিন্তু ক্লাস চলতে থাকবে। আর ওই ক্লাস চলতে চলতে সময় পার হইতে হইতে শক্ত একটা জায়গায় চলে আসবে। ওই যে সিমেন্টের গল্পটা বললাম যে সময় যত যাবে ততই শক্ত হবে। আপনারা কি মনে করছেন এই সরকার ওই যে আগের সরকারের মতো চুয়ান্ন বছর যেসব সরকার ছিল, এগুলো তো ছিল ভাই নির্বাচন কইরা আসছে, নাহলে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আসছে। আর এই সরকার কিন্তু গণ অভ্যুত্থান না ভাই, একটা বিপ্লবের মধ্যে দিয়ে আসছে। এটাই সত্য, এই সত্যটা আপনারা বুঝতে পারবেন। আগের সরকারগুলা ছিল বাস বাস, আমাদেরকে বাসে উঠাইছে, পুরা জাতিকে বাসে উঠাইছে, বাস চলতেছে, যার যেখানে ইচ্ছা নাইমা যাইতেছে, আবার চলতেছে। দেখা গেল রাস্তায় লোক দাঁড়ায় গেছে, বাস থাইমা গেছে, নো নো বাস চেঞ্জ করো, বাস চেঞ্জ করো, আবার এই বাস ছাইড়া আমরা অন্য বাসে উঠছি, আবার চলতে শুরু করছে। এইভাবে চুয়ান্ন বছর গেছে। চুয়ান্ন বছর পর এই জাতি বাসে চড়ে নাই, জাহাজে চড়ছে, জাহাজে। আর এই জাহাজ কিন্তু ওই যে নদীতে যায়, সাগরে যায় কিন্তু পারবেন না থামাইতে। আর সাগরে চলার পথে ওই যে থাবর দিয়ে বলতে পারবেন না, এই থামাও আমি এখানেই নামবো। আর ওই সামনে আইসা সাগরে কেউ দাঁড়াইতে পারবেন না, এই জাহাজ চেঞ্জ করতে হইব, নামো নামো আমার জাহাজে চড়ো, ওইটা হবে না। যেভাবে বাস চেঞ্জ কইরা কইরা এই জাতিকে আমরা চুয়ান্ন বছর চুয়ান্ন বছর কোথায় না ঠেকাইছি, এখন আমরা জাহাজে উঠছি। এই জাহাজ একটা বন্দর থেকে ছাড়ছে, জুলাই গণ অভ্যুত্থানের পাঁচই আগস্টে এই জাহাজ কিন্তু ছাড়া হয়ে গেছে। এই জাহাজ কোথায় গিয়া ঠেকে, কোথায় গিয়া লঙ্গর নিবে, সেখানেই নামতে হবে আপনাদেরকে। মাঝে নামবেন, ডুইবা যাবেন। যখনই মাটির স্পর্শে আসবে এই জাহাজ তখনই নামবেন। আর উনি এই জাহাজটাকে কোথায় নিয়ে যাইতে চাইতেছে আপনারা তো এর মধ্যে বুঝা ফেলাইছেন। আজকের ক্লাসের মধ্যে তো আপনারা ক্লিয়ার যে উনি যে উনি জুলাই গণ অভ্যুত্থানের সনদপত্রটা আগে রেডি করতে চান। এবং আপনারা সবাই কিন্তু আজকে একমত হইছেন, হইছেন না? সবাই কিন্তু একমত হইছেন। জুলাইটাকে আজকে আপনারা স্বীকৃতি দিয়ে আসছেন, এইটা এখন বাস্তবে পরিণত হবে। আর বিচার কার্য শুরু হয়ে গেছে, এই ব্যাপারে নিশ্চয়ই আলাপ হয়েছে। এই বিচারটা দৃশ্যমান হইতে হবে, বিচারটা দৃশ্যমান এবং জুলাই গণ অভ্যুত্থানের সনদপত্র রেডি অথবা ঘোষণা, এই দুইটা কাজ হওয়ার পরই কিন্তু নির্বাচন। আর নির্বাচন কিভাবে হবে, নির্বাচন কমিশনারের ছক আঁকা হয়ে গেছে, ওই ছকের মধ্যে আপনাদেরকে আসতেই হবে, ওই ছকের বাইরে যাইতে পারবেন না। কারণ কি জানেন, ওখানে সব সত্য তুলে ধরা হয়েছে। গত চুয়ান্ন বছর দেশ যেভাবে চলছে ওইভাবে আর যেন চলতে না পারে, সেটারই রোড ম্যাপ আগে দরকার। হ্যাঁ, আবার যেন কোনো স্বৈরা শাসক তৈরি না হইতে পারে, সেটারই তো রোড ম্যাপ আগে দিতে হবে। ওইটাই হবে নির্বাচনের রোড ম্যাপ। নির্বাচনের রোড ম্যাপ আপনারা পেয়ে গেছেন, আমার মনে হয় আপনারা এখন বুঝতে পারছেন। চিৎকার কইরা কোনো লাভ হবে না, জোর কইরা কোনো লাভ হবে না, জনগণের পক্ষে থাকতে হবে, জনগণের মনের কথা বুঝতে হবে। আমি আজকে খুবই খুশি, খুবই খুশি যে ওইখান থেকে বাইর হইয়া আইসা কেউ কোনো গরম কথা বলে নাই, কেউ এমন কোনো আন্দোলনের কথা বলে নাই, কেউ বলে নাই ডিসেম্বরে নির্বাচন না দিলে আমরা দেখা নেবো, এ ধরনের কেউ কোনো কথা বলে নাই। সবার মধ্যে একটা বুঝ চলে আসছে। আমার মনে হয় উপর আলাই আমাদেরকে এই বুঝ দিয়ে দিছে। সবার জন্য সবাই দোয়া করবেন।
দর্শক, তাদের আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে লাইনে আনা হয়েছে সালাউদ্দিন সাহেব এবং এই বিশেষ করে বিএনপির তিনি তাকেই কিন্তু যেভাবে আলোচনা এনেছিলেন তারা দুইজনে, সেটার মাধ্যমে সালাউদ্দিন সাহেবের রাজনৈতিক কেরিয়ারই আসলে শেষের দিকে চলে যাচ্ছে। মানুষের সন্দেহ ঢুকে দিয়েছে, মানুষের সন্দেহ না, সন্দেহ করার মতো যে তিনি আসলে ভারতে কিভাবে ছিলেন, এগুলো হয়তো মানুষ চিন্তা ভাবনা করে না। কিন্তু সালাউদ্দিন সাহেবের কার্যক্রমের মাধ্যমেই কিন্তু এগুলো প্রকাশ পেয়েছে বা তার প্রকাশ করতে বাধ্য হয়েছে এবং তার আচরণে সেগুলো বৃদ্ধি পেয়েছে। তিনি আসলে সেখানে কি করেছিলেন। তারপর যেহেতু তার আগের যে বৈঠক ছিল যমুনা থেকে বেরিয়ে এসে নাহিদ কি আসিফের পদত্যাগ চাওয়া নিয়ে তিনি খুব জোর গলায় পড়েছিলেন। পরবর্তীতে আজ কালকে যে বৈঠকটা হয়েছে, বৈঠক থেকে ফিরে এসে খুব ভদ্রতার সহিত তিনি কথা বলেছেন, যেখানে তার প্রকৃত যে রাজনৈতিক চরিত্র সেটা ফুটে উঠেছে বলে অনেক রাজনীতিবিদরা বিশ্লেষণ করেছেন। তো এটাই হচ্ছে বাস্তবতা। আপনি হয়তোবা ক্ষমতা আছে, কিন্তু আপনি মিডিয়ার সামনে জনগণকে ক্ষমতা দেখাতে পারবেন না, থাকলেও আপনার সবগুলো কন্ট্রোল করতে হবে এবং ভিতরে ভিতরে কাজ করতে হবে। যাই হোক, আমরা এমন বিএনপি চাই যে বিএনপি হুমকি দামকি দেবে না, যে বিএনপি মানুষ আশা করে যে এই বিএনপি সেই বিএনপি আমরা চাই।